প্যারিস টাওয়ারটা আছে দেখতে পাচ্ছেন, এইটা আছে। সাদাটা আমার কাছে খুব ভালো লাগছে, অনেক সুন্দর সাদাটা দেখেন, মাঝখানে ক্রিস্টাল পাথর দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন। এরপরে এই যে ডিজাইন দেওয়া আছে, প্লাস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুলের ডিজাইন, যারা একটু প্রিমিয়াম চান এত সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে। আচ্ছা, এটা টেম্পার বুঝবে কিভাবে?
টেম্পার লেখা আছে।
আচ্ছা, এটা স্টিকার লাগানো আছে না?
হ্যাঁ, দুই মাসের টেম্পার। হ্যাঁ, এই যে টেম্পার, এই যে এই টেম্পার,
আচ্ছা, স্টিকার লাগানো থাকবে টেম্পারের। আচ্ছা, টেম্পারের লোগো আছে, সিল করাও আছে, সিল করাও আছে, আবার সিল করা আছে, আবার স্টিকারও লাগানো আছে।
হ্যাঁ সিল করা আছে। হ্যাঁ, টেম্পার সিল করা আছে,
আচ্ছা, এটা দুই পাশে টেম্পার থাকবে না?
স্টিকার লাগানো আছে। এই দোনো পাশে টেম্পার, দোনো পাশে টেম্পার।
উভয় পাশে টেম্পার থাকবে।
হ্যাঁ, আর এটার সাথে হ্যাঁ মেশিন ক্যাডু দেওয়া যাবে, এই মেশিন।
ভাই, এগুলোর সাথে যারা ম্যাচিং ক্যাটডোর চায়, ম্যাচিং ক্যাটডোর কি নিতে পারবে? আচ্ছা, ম্যাচিং ক্যাটডোর সাথে রেখে দিছেন।
জি,
বন্ধুরা এই দেখেন ডিজাইন যেটা, সেটা ডিজাইনের ক্যাটডোরটাও ম্যাচিং ক্যাটডোর চাইলে নিতে পারবেন।
যে যেটা পছন্দ করবে এটার লগে মেশিন করে ক্যাডু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে টেম্পার লোগো দেওয়া আছে।
এই ডাবল টেম্পার, হ্যাঁ আছে, আছে আছে।
আচ্ছা, আর পিছনের লোগো দেওয়া থাকবে না? পিছনের লোগো কই? এই যে পিছনের লোগো। বন্ধুরা টেম্পার লোগো আপনি অবশ্যই পেয়ে যাবেন।
গ্লাস পাঁচটা, এই এই কবজা পাঁচটা।
কবজা পাঁচটা।
জি
আচ্ছা ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে কেউ যদি চায় যে পিছনের ডিজাইন নেবে, সে কি নিতে পারবে?
হ্যাঁ, দেওয়া যাবো।
তার জন্য কোনো অতিরিক্ত টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ, এক হাজার টাকা বাড়বো, পাঁচশো টাকা লাস্ট, লাস্ট পাঁচশো ফ্রি।
একটু কমায় নেন, লাস্ট পাঁচশো। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক পিস নিলেও দিবেন তো?
এক পিস এক পিস নিল ফ্রি।
আর ফিটিংস কটা নিলে ফ্রি দিবেন?
ঢাকার ভিতরে পাঁচটা
পাঁচটা নিলে free, fittings delivery free.
fitting Charge free, আর ঢাকার বাইরে নিলে দশটা নিলে fitting charge free Free.
হ্যাঁ, আর ঢাকার বাইরে fittings delivery free. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে হিউজ পরিমাণের ডাবল টেম্পার গ্লাস ডোর রয়েছে। তাছাড়া রয়েছে জারা ডিজাইন, যেটা হাই গ্লোসি নামে ছিলেন, আধুনিক ডিজাইনের এই দরজাগুলো তো অ্যাভেলেবেল পাবেনই। পাশাপাশি আছে ডাবল টেম্পার গ্লাস ডোর, যে আগের যে থ্রি ডি ডিজাইন ছিল সব অ্যাভেলেবেল রয়েছে। যারা চাচ্ছেন ফুললি অ্যালুমিনিয়াম নেবেন তার জন্য অ্যালুমিনিয়াম দরজাও পাওয়া যাবে, প্লাস্টিকের দরজা, কাঠের দরজা সব অ্যাভেলেবেল পাবেন নীরব ডোর হাউসে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসছি নীরব ডোর হাউসে, আর আমাদের সাথে আছে নীরব ডোরসের ওনার নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সো নীরব ভাই, আপনার শোরুমে আসার জন্য যারা সরাসরি এসে কিনবে তার জন্য অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর দশ নাম্বার, মেট্রো পিলার নাম্বার দুশো চুয়ান্ন, চুয়ান্ন মিটার পশ্চিম পাশে,
জি, পশ্চিম পাশে। আচ্ছা,
আর আটানব্বই সি,
আটানব্বই সি, বিল্ডিং এর নাম কি?
গনিমিয়া মার্কেট।
গনিমিয়া মার্কেট।
জি,
আচ্ছা, সো বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়া যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অথবা প্রবাস থেকে, আমার যে প্রবাসী বাইরে আছে, কষ্ট করে যারা টাকা উপার্জন করেন, তারা যদি দরজাগুলো নিতে চান তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। ওকে নীরব ভাই, ফার্স্টে কি দেখবো, যারা ডিজাইন আধুনিকটা না থ্রি ডিটা?
যারা ডিজাইন,
আগে যারা ডিজাইন দেখবো। আপনার কাছে তো ভাই হিউজ কালেকশন আছে, কালেকশন দেখে আমার মন ভরে গেছে। এত সুন্দর কেন ভাই?
এটা হচ্ছে ডাবল টেম্পার।
ডাবল টেম্পার,
হ্যাঁ, যারা এটার লগে লক হয়েছে মেশিন।
ম্যাচিং লক দিবেন।
জি, মেশিন লক।
ও আচ্ছা আচ্ছা, ম্যাচিং কালার লক দিচ্ছেন। আচ্ছা, কবজা পাঁচটা থাকবে?
হুম, আর কবজা থাকবো পাঁচটা। জি থাকবো, জি পাঁচটা কবজা, পাঁচটা পাঁচটা
পাঁচটা কবজাই দিবেন তো, নাকি চারটা দিবেন? পাঁচটা দিবেন। আচ্ছা, পাঁচটা দেওয়ার কারণটা কি?
পাঁচটা দিলে গ্লাসটা একটু ভারী তো, একটু মজবুত হইব বেশি, স্টক হবে, ঝুলে পড়বো না।
ও আচ্ছা, স্ট্রং হবে, ঝুলে পড়বে না। আচ্ছা, এটা এইটার প্রাইস কত রাখতেছেন?
এটা ষোলো হাজার টাকা। আর দমকা দমকা আমার ওই পনেরো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। একটু কম রাখবেন আমার জন্য? পনেরো হাজার আজকের অফারে।
জি আজকে অফারে পনেরো হাজার টাকা।
আরেকটা অফার দেন, ডেলিভারি ফ্রি দেন।
না পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, free
ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন তো? আচ্ছা, তাহলে বন্ধুরা এই যে যারা ডিজাইন, যতগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, যেমন এখানে প্যারিস ডিজাইন আছে, এখানে সাদা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মূল্য কিন্তু আপনারা পাচ্ছেন ষোলো হাজার টাকার পরিবর্তে এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
পাশাপাশি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক পিস নিলেও দিবেন তো?
এক পিস এক পিস নিলেও ফ্রি।
আর ফিটিংস কটা নিলে ফ্রি দিবেন?
ঢাকার ভিতরে পাঁচটা
পাঁচটা নিলে free, fittings delivery free.
fitting Charge free.
হ্যাঁ, আর ঢাকার বাইরে fittings delivery free.
আর ঢাকার বাইরে নিলে দশটা নিলে fitting charge free Free.
আচ্ছা, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা কালেকশনটা আরেকবার দেখাচ্ছি আপনাদের, এটা গোল্ডেন ডিজাইনের ভিতর ম্যাচিং লক পেয়ে যাচ্ছেন। আবার এই যে এখানে আছে প্যারিস ডিজাইন, প্যারিস দেখতে পাচ্ছেন, প্যারিস বলতে যে প্যারিস টাওয়ারটা আছে দেখতে পাচ্ছেন, এইটা আছে। সাদাটা আমার কাছে খুব ভালো লাগছে, অনেক সুন্দর সাদাটা দেখেন, মাঝখানে ক্রিস্টাল পাথর দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন। এরপরে এই যে ডিজাইন দেওয়া আছে প্লাস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুলের ডিজাইন, যারা একটু প্রিমিয়াম চান, এটা স্নোফলের ডিজাইনটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। ওয়াও, এই যে আরো গোল্ডেন, ও মাই গড, এটা তো অনেক সুন্দর ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে। আচ্ছা, এটা টেম্পার বুঝবে কিভাবে?
টেম্পার লেখা আছে,
আচ্ছা, এটা স্টিকার লাগানো আছে না?
হ্যাঁ দুই মাসের টেম্পার। হ্যাঁ এই যে টেম্পার, এই যে এই টেম্পার,
আচ্ছা, স্টিকার লাগানো থাকবে টেম্পারের। আচ্ছা, টেম্পারের লোগো আছে, সিল করাও আছে, সিল করাও আছে, আবার সিল করা আছে, আবার স্টিকারও লাগানো আছে।
হ্যাঁ সিল করা আছে, হ্যাঁ টেম্পার সিল করা আছে,
আচ্ছা, এটা দুই পাশে টেম্পার থাকবে না?
স্টিকার লাগানো আছে, দোনো পাশে টেম্পার, দোনো পাশে টেম্পার।
উভয় পাশে টেম্পার থাকবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আরো কিছু ডিজাইন দেখান না।
এই একটা আছে,
আচ্ছা আচ্ছা, এটা শুধু এটা একটু পলিটা ছিঁড়ে দেখাইতে গেছিল আসলে ভাইয়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পলি ছিঁড়লে আরো একটু ক্লিয়ার দেখা যায়, অবশ্য পলিটাও ক্লিয়ার পলি। তারপর এইখানে তো এটা দেখাইছিলাম ডিজাইনটা, যদি একটা দেখাইছি, এটাকে আরো আরো কিছু কালেকশন আছে নাকি ভাই?
এই একটা আরো আছে,
দেখি। ওয়াও, ওই যে প্যারিস ডিজাইনটা দেখাইছি, এটা দেখাইছি, এটা দেখাইছি, অনেক সুন্দর।
এই একটা না এটা আরেকটা,
এটা প্যারিসের মধ্যে সাদা কালারের ভিতর প্যারিস, এটা ছিল কাঠ কালারের ভিতর প্যারিস, এটা হলো সাদা কালারের ভিতর প্যারিস, দুইটাই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপরে ওয়াও, এইটা দেখান নাই ভাই, এটা তো অনেক সুন্দর।
এই একটা আছে,
এটার সাথে কালো লক দিবেন নাকি?
হ্যাঁ কালো লক, এটা জি কালো লক,
এটার সাথে কালো লক দিবেন না? কালো ফ্রেম, কালো লক। আচ্ছা, কেউ যদি চায় যে গোল্ডেন লক না নিয়ে কালো ফ্রেম নিবে, তাহলে একই দাম থাকবে?
হ্যাঁ একই দাম।
আচ্ছা, গোল্ডেন ফ্রেমের জন্য দাম বেশি হচ্ছে না তো আবার?
না দাম একই পনেরো হাজার টাকা।
দাম একই, পনেরো হাজার। আচ্ছা, এবার একটু থ্রি ডি কালারগুলো দেখান না, থ্রি ডি মানুষ তো অনেক নেয় মাশাল্লাহ।
এই যে এগুলো দেখেন ডাবল টেম্পার, পাঁচটা কবজা, বারো হাজার পাঁচশো টাকা, ফ্রি চার্জ ইয়া বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, পাঁচ কাপ যে বারো হাজার পাঁচশোতে দিয়ে দিচ্ছেন আজকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্টে বারো হাজার পাঁচশো টাকার সাথে এটাও ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলেও ফ্রি।
ফ্রি ফ্রি,
বন্ধুরা এটা ফুলটা ডিজাইন দেখেন, অনেক অনেক সুন্দর মাশাল্লাহ। এরপরে আরও একটি থ্রি ডি ডিজাইন।
এটা বারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও বন্ধুরা, আমি বলি এখানে আমি সামনে যেগুলো দেখছি শুধু এগুলো ডিজাইন না, একটু সরান দেখাই পিছনে কত ডিজাইন আছে দেখেন, হিউজ ডিজাইন, হিউজ ডিজাইন।
আরও আছে, আমি তো দেখাই, ক্যামেরাটা ওচা করে দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো লট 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 রাখা আছে। হ্যাঁ, সো এতগুলো ডিজাইন দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমরা মানে কমন কমন কিছু যেগুলো আনকমন নতুন আসছে সেগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে? তো আনকমন নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি, যারা আপনারা নেবেন বন্ধুরা তারা আপনারা একটু কষ্ট করে ভিডিও কল দিলে আমাদেরকে ও মাই গড হিউজ হিউজ নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখানো হবে, পছন্দ হচ্ছে আপনারা যেটা ভালো লাগে নিতে পারবেন। জি thank you ভাই, এগুলো ডিজাইন তো অনেক নতুন ছিল, ভিতরে রেখে দিয়েছেন সব। <laughs> এটাও সুন্দর ফেদার, ওয়াও মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা দেখছি যদি এটা এটা চব্বিশের শুরুর মডেল, ঠিক আছে, এইটাও চব্বিশের মডেল, জি অনেক সুন্দর। এইটা নতুন, ভালো লাগছে, অনেক ধন্যবাদ। আচ্ছা অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই। এগুলোর সাথে যারা ম্যাচিং ক্যাটডোর চায়, ম্যাচিং ক্যাটডোর কি নিতে পারবে?
আর এটার সাথে হ্যাঁ মেশিন ক্যাডু দেওয়া যাবে, এই মেশিন।
আচ্ছা ম্যাচিং ক্যাটডোর সাথে রেখে দিয়েছেন বন্ধুরা।
জি,
এই দেখেন ডিজাইন যেটা, সেটা ডিজাইনের ক্যাটডোরটাও ম্যাচিং ক্যাটডোর চাইলে নিতে পারবে না।
যে যেটা পছন্দ করবে এটার লগে মেশিন করে ক্যাডু দেওয়া যাবে।
ক্যাটডোরের প্রাইস কত?
হ্যাঁ দেওয়া যাবে। ক্যাডু পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু টেম্পার না, এটা সেফটি গ্লাসে তৈরি।
জি, না টেম্পার না, সেফটি গ্লাস
সো বন্ধুরা এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আর এগুলো কিন্তু গ্যারান্টি আছে, ডাবল টেম্পার।
গ্যারান্টি আছে, ডাবল টেম্পার, চায়না I temper.
আচ্ছা এটা যদি মানে বাড়ি পৌঁছানো যদি ভেঙে যায় তখন কি করবেন? পৌঁছানোর আগে না সেটা বললাম না, যদি পরিবহনের সময় যদি ভাঙে তাহলে কি করবেন আপনার?
কোনো ভাঙবো না, দেখেন ফালে দেখেন, ভাঙে গেলে এটা আমার। হ্যাঁ ডাবল টেম্পার, এটা কোনো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বন্ধুরা এটা পরিবহনে আপনার বাসায় পৌঁছানোর আগ পর্যন্ত ভেঙে যায়, আমরা একটু সরাসরি ফালাই নাকি?
এরা ফালাই দেখাই,
ভাই তো রাগ করে ফালাই দিতেছে, দেখা যাক। ইয়াল্লাহু আকবার।
এরা আরো পাঁচজনও উঠতে পারবো, কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা এটা টেম্পার যে বুঝবো কেমনে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে টেম্পার লোগো দেওয়া আছে।
এই ডাবল টেম্পার, হ্যাঁ আর কি, হ্যাঁ আছে আছে।
আচ্ছা পিছনের লোগো দেওয়া থাকবে না? পিছনের লোগো কই? এই যে পিছনের লোগো। বন্ধুরা টেম্পার লোগো আপনি অবশ্যই পেয়ে যাবেন।
গ্লাস পাঁচটা, এই এই কবজা পাঁচটা।
কবজা পাঁচটা।
জি
আচ্ছা ভাই একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে কেউ যদি চায় যে পিছনের ডিজাইন নেবে সে কি নিতে পারবে?
হ্যাঁ দেওয়া যাবো।
তার জন্য কোনো অতিরিক্ত টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ এক হাজার টাকা বাড়বো, পাঁচশো টাকা লাস্ট, লাস্ট পাঁচশো।
একটু কমায় নেন, লাস্ট পাঁচশো। আচ্ছা তাহলে ডাবল ডিজাইন সহ তেরো হাজার টাকা, সাথে delivery free, sure তো?
জি, delivery free, শিওর।
তবে একটু সময় দিতে হবে।
জি
আচ্ছা অনেক ধন্যবাদ। আচ্ছা ভাই এটার সাথে যে লকগুলো ব্যবহার করছেন, লকে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
গ্যারান্টি আছে পাঁচ বছর গ্যারান্টি আছে।
পাঁচ বছর গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, আসলেই চেঞ্জ।
ওকে না চেঞ্জ
আচ্ছা তারপর আমরা আর কিছু ডিজাইন দেখি না একটু। বন্ধুরা এই যে ফেদার ডিজাইন দেখতে পাচ্ছেন, ওমা মাশাআল্লাহ, পিছনে ফুলটা অনেক সুন্দর, ব্লু, ওয়াও, বাঁশপাতা, এটা পুরাতন ডিজাইন হলেও মানুষের অনেক চাহিদা। এইটা নতুন, এটা মানে আবার কি half aluminium হাফ গ্লাস, এটা আবার সেফটি গ্লাস নাকি?
half aluminium এটা। জি হাফ গ্লাস, Safety glass.
আচ্ছা হাফ গ্লাস নিলে আবার সেফটি টেম্পার হচ্ছে না। আচ্ছা ওয়াও, এটা সুন্দর, এটা বি ডিজাইন অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ভাই, ডিজাইনগুলো সুন্দর আছে। বন্ধুরা একদমই আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন আমার সামনে চোখের সামনে রয়েছে অনেক কালেকশন, কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এটাও সুন্দর মাশাআল্লাহ, থ্রি ডি ডিজাইন, সব থ্রি ডি ডিজাইন পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল, ফুলের ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে। এটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো ভাই অনেক সুন্দর, ফেদারটা আমার ভালো লাগছে ভাই, গোলাপ, গোল্ডেন গোলাপ। আচ্ছা, যারা গ্লোসি চান এরকম সিম্পল ডিজাইন, গ্লোসি ডিজাইনও আছে, সিম্পল ডিজাইন হিউজ আছে, বাট ভাই সময়ের কারণে দেখাইতে পারতেছেন আসলে, এত সময় মানে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। জি thank you ভাই, নীরব ভাই অনেক thank you. মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর বড় ভাই, অনেক সুন্দর ডিজাইন, এইটা অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। আচ্ছা, সো এই পিছনের ডিজাইন এটা দেখান না ভাই, এত সুন্দর ডিজাইন, এটা তো বাদ দিলেন কেন ভাই? আচ্ছা ঠিক আছে নীরব ভাই, এই যে সুন্দর সুন্দর জারা ডিজাইন, থ্রি ডিজাইন, এগুলো নিতে হলে কি করতে হবে?
জি, সরাসরি শোরুমে আইতে গেলে দেখে যদি পছন্দ করে নিতে পারো নিতে পারবো, আর যদি ভিডিও দেখে দেখে যদি আমার পছন্দ করে এইটা ফাটান ও ফাটাইতে পারবো।
আচ্ছা, কেউ যদি সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে কিনতে চায়?
হ্যাঁ, ডিজাইন ফাটাইলে ফাটাইতে পারুম,
না না, ধরুন কেউ যদি ভিডিও কল দেয়, আপনার ভিডিও কল দেখায় দিতে পারবেন না?
হ্যাঁ দেখা দিতে পারুম।
আচ্ছা, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করেছি, ইনশাআল্লাহ আপডেট ডিজাইন যদি আবার চলে আসে আমরা আবার চলে আসবো আপনাদের কাছ থেকে ভিডিও নিয়ে।
আবার।
সো আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।